আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা পশ্চিমবাংলায় যে এসআইআর ফর্ম নিয়ে যেটা চলছে সেটা আমরা যাই করি, আমাদের মেন হচ্ছে তৃণমূল কংগ্রেস, মা মাটি মানুষের সরকার। আমরা বিভিন্ন শাখা প্রশাখা যারাই থাকি, আমরা আইএনটিটিইউসি থেকে সংখ্যালঘু, যুব, মহিলা, শিক্ষা, যারা যারা যেই থাকি শাখা প্রশাখা, আমরা বিভিন্ন শাখা প্রশাখা মাঠে নেমে গেছি। সমস্ত এসআইআর ফর্ম কীভাবে ফিল আপ হবে, কীভাবে কী হবে না হবে, এই নিয়ে আলোচনা। আমাদের এইটা নিয়ে তিনবার আলোচনা হয়েছে এবং সেন্ট্রাল বাস স্ট্যান্ডে টোটাল আমাদের শ্রমিক থাকে সাড়ে আটশো থেকে নশো। এইটা আমরা একটা দিন বসে আমাদের জেলা থেকে যত নেতা এবং আমাদের ব্লক সবকে ডেকে দশ মিনিটের একটা প্রোগ্রাম করব। ওইটা তারা তাদের মাধ্যম থেকে সবের কাছে পৌঁছে দেবে এসআইআর ফর্ম কীভাবে কী হবে। এটা যেটা
আপনারা এখন এই মুহূর্তে কী করছেন?
আমরা দেখুন, আমরা আমাদের মা মাটি মানুষের সরকার, আমাদের কিভাবে সংগঠনটা আছে কিভাবে না আছে আমরা সব দিক থেকে আমরা ওয়াকিবহাল। আর আমাদের মানুষের কাছে একটাই বার্তা থাকবে, এসআইআর ফর্মটা ফিল আপ করে জমা দেয়া, আর এই ফর্মের মাধ্যমে মানুষ যেন চিন্তিত না পড়ে সেইটা বার্তাটা পৌঁছে দেওয়া। কেন আমরা আছি সঠিক, আমাদের তৃণমূল কংগ্রেসের মা মাটি মানুষের সরকার সঠিক, আমরা কোনো বিভ্রান্তে প্রলোভনে পা দিতে চাই না।
বলছে মাদার তৃণমূল কংগ্রেস, অর্থাৎ সেখানে বাংলার ভোট রক্ষা শিবির কর্মসূচি হচ্ছে, সেখানে আপনারা কি সহযোগিতা করছেন আইএনটিটিইউসি?
হ্যাঁ, আমাদের শুনুন, আমাদের আমরা এক অ্যাকচুয়ালি বলতে গেলে উনি হচ্ছে আমাদের গাছ, মাদার।
কীভাবে সহযোগিতা করছেন?
আমরা তার পাতা বলুন, শাখা পোশাখা বলুন, প্রোগ্রামে যে কোনো টাইমে আমাদেরকে ডাকলে আমরা যাচ্ছি। আমরা তো এক, আমরা এক, আমাদেরকে যেতেই হবে, এই সম্পর্কটা আমাদের আছে।
শহীদ মতঙ্গিনী ব্লক এলাকার কোন কোন এলাকায় আপনারা যাচ্ছেন আইএনটিটিইউসি প্রতিনিধিরা?
দেখুন, বিভিন্ন জায়গায় যাচ্ছে, হয়তো মোবাইলে ফেসবুকের মাধ্যমে আমরা প্রকাশ হচ্ছি না সব জায়গায়। আজকে আমাদের ধরেন খানজাদাপুর শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণপুরে যখন আপনি ফোন করেছিলেন, আমি ওই জায়গায় ছিলাম, চা চায়ের দোকানে, যেটা বলেন চায় পে চর্চা, একটা বসে আলোচনা হতেছিল, অনেক অনেকে ছিল, ওই ওই বুথের সমস্ত কর্মীরা ছিল, কিভাবে কী হবে না হবে। একটাই কথা, ঘাবড়াবার কিছু নেই, আমরা সঠিক, আমাদের ভোটের মাধ্যমে আমরা বুঝিয়ে দেবো বিরোধী দলকে যে আমরা মামাটি সরকারের একটা কর্মী।
বলছি আপনারা তো ব্লক এলাকায় ঘুরছেন, কোথাও কোনো সমস্যা বা কীরকম কী কাজ হচ্ছে কী দেখলেন?
না না, শুনুন, এত কাজ হয়েছে, একটু অতটুকু সমস্যা থাকবেই। সে সমস্যা মানুষ বুঝতে পেরেছে যে সমস্যা খুব একটা কোনো ইয়ে নয়, আর তারা বুঝতে পেরে তারা চুপচাপ হয়ে যাচ্ছে। এটা দেখুন, বিরোধী দল তার কিছু আছে, তারা একটু গুজব রোটাচ্ছে, কিন্তু আমরা যেটা সেরকম কোনো গুজব হচ্ছে না, ওটা মিথ্যা বলবো না, আমরা কিছুই হচ্ছে না।
আজ আজ আলোচনা সভা এটা কোথায়, জায়গাটা কোথায়?
আমাদের central bus stand, Mecheda central bus stand, যেটা আমরা মেছেদার গেটওয়ে বলি, এখানে ধরে নিন হাজার বারোশো গাড়ির এখানে আনাগোনা হয়, তার লোডিং আনলোডিং, ভেতর লাইনের আমাদের মানে যারা আছে কর্মী, বাইরের লাইনের বাসের কর্মী এবং টেকারের, টোটো, দোকানদার, বিভিন্ন দিক থেকে আজকে বসা হয়েছিল ভিতর এবং বাইরের লাইনের সব হোল টাইমারকে নিয়ে। গত পরশু দিন বসা হয়েছিল দোকানদারকে নিয়ে। এবার আমাদের লোডিং আনলোডিংয়ে যারা আছে তাদেরকে নিয়ে বসা হবে।
ঠিক আছে, আপনার নাম?
আমাদের চলছে কাজ। আমার কাজল বলেই চেনে।